আজও এই গাঁও অঝোরে চাহিয়া ওই গাঁওটির পানে, নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে। কিংবা আমারে ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। যদি আরও বলতে চাই, আমার বাড়িতে যাইও ভ্রমর, বসতে দেব পীরে, জলপান করিতে দিব শালি ধানের চিড়ে। এরপরে যদি আরও বলতে চাই, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। যদি আরও বলতে চাই, তাহলে আসবে, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। কিংবা আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, জসিমউদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। এই লাইনগুলোর সাথে যখন আমরা পরিচিত, তখন আমরা চিনেছি বাংলার পল্লী কবি জসীমউদ্দীনকে। এবং জসীমউদ্দীন সম্পর্কে আমার মামা হয়, কারণ ফরিদপুর আমার মামার বাড়ি। তো জসীমউদ্দীন সম্পর্কে আমার মামাই হয়। <laughs> যাই হোক, জসীমউদ্দীনের কথা মনে পড়লেই আমরা গ্রামের বা পল্লী গ্রামের এমন সব কাহিনী শুনতে পাই, যেটা খুব সহজভাবে আমাদের সামনে উপস্থাপন হয়। পল্লী কবি জসীমউদ্দীন 1 জানুয়ারি 1903 সালে জন্মগ্রহণ করেন এবং 14ই মার্চ 1976 সালে তিনি মৃত্যুবরণ করেন। একজন বাঙালি কবি, গীতিকার, ঔপন্যাসিক এবং লেখক ছিলেন। পল্লী কবি উপাধিতে ভূষিত জসীমউদ্দীন আবহমান বাংলার সংস্কৃতি ঐতিহ্য লালিত প্রথম পূর্ণাঙ্গ আধুনিক কবি এবং আধুনিক পল্লী কবি তিনি। ঐতিহ্যবাহী বাংলার কবিতার মূল ধারাটিকে নগর পর্যন্ত পৌঁছে দিয়েছেন তিনি তার লেখার মাধ্যমে। তার বিখ্যাত লেখার মধ্যে নকশিকাঁথার মাঠ এবং সুজন বাড়িয়ার ঘাট এবং আমার মতে নকশিকাঁথার মাঠ শ্রেষ্ঠ প্রেমের একটি কবিতা, শ্রেষ্ঠ প্রেমের একটি কাব্যগ্রন্থের মধ্যে একটি আমার মতে। এছাড়াও জসীমউদ্দীনের বিখ্যাত কিছু গান আমরা শুনে থাকি, যেমন আমার হাড় কালা করলাম রে, আমায় ভাসাইলি রে, বন্ধু কাজল ভোমরা রে। এই গানগুলো যখন শুনি তখন বোঝা যায় যে বাংলার একেবারে পল্লীর যে সাহিত্য সেটা একদম ভেতরে গেঁথে যায়। যদি আরও বলতে চাই, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 5 বছর শিক্ষকতা করেন বাংলা বিভাগে। এরপরে তিনি 1944 সালে শিক্ষকতা ছেড়ে তিনি প্রাদেশিক সরকারের, পূর্ব পাকিস্তানের সরকারের প্রচার বিভাগে কর্মরত ছিলেন এবং 1962 সালে তিনি অবসর গ্রহণ করেন।
জসীমউদ্দীনের যেই সাহিত্যকর্ম, এটা আসলে এতটাই পল্লীগ্রাম ভিত্তিক, এবং আমরা জানি তার উপাধি পল্লী কবি, তার জন্য তার সমস্ত লেখা পল্লীগ্রামকে ঘিরে, যেটা আমরা শহরের মানুষ খুব সহজে বুঝতে পারি। এই সহজে বোঝা পল্লীগ্রামের সমস্ত লুকানো যেই ব্যাপার বা পল্লীর যে কাহিনী, এটাকে শহরের মানুষের সাথে আধুনিকভাবে তিনি উপস্থাপন করেছেন। যদি আরও মানে সুন্দরভাবে বলতে যাই, সেটা হচ্ছে পল্লী জীবনের সাবলীল যেই জীবন চেতনা, সেটাকে জসীমউদ্দীন তুলে ধরেছেন। এবং জসীমউদ্দীন জাতীয়তা হিসেবে উনি একজন বাংলাদেশি, এবং আমরা দেখেছি উনি 73 বছর মাত্র বেঁচে ছিলেন। এই ছিল জসীমউদ্দীনকে নিয়ে আমার ছোট্ট একটা মানে ভিডিও। এবং যেটা আমি বললাম, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ প্রেমের কবিতার মধ্যে একটি হলো নকশিকাঁথার মাঠ। সেই কবিতা নিয়ে আমি কথা বলবো খুব রিসেন্টলি। Bye bye.